Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তনু, আমার ব্লগ চ্যানেলে আবার welcome জানাচ্ছি সবাইকে। কে সকালটা মা কালীর দর্শন দিয়ে শুরু করলাম। আজকে সারাদিন কি করি না করি পুরো সকাল থেকে সন্ধে অবধি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরোটা দেখতে থাকো বন্ধুরা। দেখো এখন বাজে সাড়ে নটা, আর এটা বাপের বাড়ির কালী পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। শেষ দিন মেধা পরীক্ষা হচ্ছে, সবাই দেখো বসে গেছে, তার কিছুটা অংশ তোমাদের সামনে তুলে ধরলাম। এখন বাজে সাড়ে নয়টা, আর পরীক্ষা শুরু হবে দশটা থাকতে, তাই সবাইকে লাইন দিয়ে বসে গেছে। তারপর দেখো পরীক্ষা শেষ হয়ে গেছে, অন্নপ্রসাদ খাওয়ার হচ্ছে, সবাই অন্নপ্রসাদ খেতে বসেছে। ওটাও তোমাদের সামনে খানিকটা শেয়ার করলাম। কত লোকজন হয়েছে দেখতে পাচ্ছ। প্রত্যেক বছরের ন্যায় এবছর অন্নপ্রসাদের আমন্ত্রণ ওই দিদিভাই বসেছে ওইদিকে, দেখতে পাচ্ছ হয়তো তোমরা। প্রত্যেক বছরই প্রায় দশ থেকে পনেরো হাজার ভক্তদের অন্নপ্রসাদ খাওয়ানো হয় বিজয়া দিন। আর আজকে হচ্ছে বিজয়া। অবশ্যই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে সারাদিনের কি কি অনুষ্ঠান, কি কি খেলাধুলা, পুরোটাই শেয়ার করব। প্লিজ বন্ধুরা সবাইকে বলছি ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা ভালোবেসে আমার সাথে থেকো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটি করে রেখো, যাতে সবার আগে তোমাদের কাছে কোনো না কোনো ভিডিও পোস্ট করলে চলে যায়। আর আমার পুরানো বন্ধুদের জানাই অনেক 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 ভালোবাসা। তোমাদের ভালোবাসা সাপোর্টে আমি অনেকটা এগিয়ে আসতে পেরেছি। বাকি দিনগুলো এভাবে আমাকে ভালোবেসে সাপোর্ট করো, আমিও সবসময় তোমাদের পাশে আছি।
বাপের বাড়ির সামনেই।
তাই আমি খানিকটা পরে খেতে বসেছিলাম, আগে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর বিকেলবেলা দেখো অনেক খেলা হয়েছিল, বাট আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমার মেলা প্রাঙ্গণে আসতে অনেকটাই দেরি হয়েছে। এসে দেখছি musical ball, sorry musical ball না, মিউজিক্যাল চেয়ার মহিলাদের জন্য কেবলমাত্র। খেলা প্রায় শেষের পথে, আমি এমন টাইমে উপস্থিত হয়েছি।
তারপর সেই সবার আকর্ষণীয় দিদি নম্বর ওয়ান,
দিদিদের সেরা জুটি, সেই খেলাটি অনুষ্ঠিত হবে। আমিও অংশগ্রহণ করেছি, আমার মেয়েও অংশগ্রহণ করেছে। তোমরা একটু খেয়াল করে দেখো।
আমাদের জুটিগুলো বসে আছে। প্রথমে মূল পর্বে হয়েছিল অডিশন রাউন্ড। অডিশন রাউন্ডে প্রায় কুড়িটা থেকে পঁচিশটা দল পার্টিসিপেট করেছিল। তার থেকে বেছে নেওয়া হয়েছে ছয়টি দল। তার মধ্যে আমি, আমার বোন দুজন করে খেলতে হয়। তোমরা তো অনেকেই জানো, জি বাংলাতে সবাই দেখে থাকো। আর আমার মেয়ে, আমার আর দাদার মেয়ে, ওরা একটা জুটি, আমরা দুটো জুটি মূল পর্বে পার্টিসিপেট করার সুযোগ পেয়েছি। ওই ছটা দলের মধ্যে কিছু নিয়মাবলী আছে, সেগুলো তোমরা মন দিয়ে দেখো, বুঝতে পারবে। আর সবাইকে বলছি প্লিজ একটু মানিয়ে নিও। ভিডিওটা অন্যজনকে করতে দিয়েছিলাম, ওরা হয়তো ঠিক জানে না, ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারেনি। প্লিজ বন্ধুরা একটু মানিয়ে নিও, কষ্ট করে দেখে নিও। ওটি দূরে দেখতে পাচ্ছ ওই যে লাল কালারের জামা পরা, ওটা আমার মেয়ের জুটি। আর এইদিকে দেখো আমি নীল কালারের শাড়ি পরে বসে আছি। ঠিকঠাক হয়তো বোঝা যাচ্ছে না, প্লিজ বন্ধুরা আবারও বলছি একটু মানিয়ে নিও। ওই নীল শাড়ি পরে বসে আছি আমাদের জুটি। আর শেষ অবধি
আসল ভয়েসটা দিতে পারলাম না, জানো তো ইউটিউবের কিছু না কিছু নিয়ম কানুন থাকে, তাই যতটা পারলাম তোমাদের সাথে তুলে ধরলাম। নিজে তো ভিডিও করতে পারিনি, অন্যজনকে করতে দিয়েছিলাম, যতটুকু করেছে সেটাই তুলে ধরলাম। ওই দেখতে পাচ্ছ এক সাইডে আমার মেয়েদের জুটি বসে আছে, আর আমরা এই নীল কালারের শাড়ি পরা এই সাইডে আমি বসে আছি। মোট ছটা টিমের খেলা হচ্ছে, আর ছটা টিমের ছটা রাউন্ডে খেলা হবে, তাই অনেকটাই সময় লেগে যায়। পুরো ভিডিওটা দেখতে থাকো। আসল ভয়েসটা দিলে তোমাদের সুবিধা হতো, কিন্তু কিছু নিয়ম কানুনের জন্য তোমাদেরকে দিতে পারলাম না। দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। আমরা খুব মজা করেছিলাম। এক একজনের স্ক্রিনে কোয়েশ্চেনগুলো দেখাচ্ছে, ওগুলোর উত্তর এক একজন জুড়িকে দিতে হবে। যে জুড়ি পারবে না, তার পাশের বাম পাশের জুড়িটা যদি ওই অ্যান্সারটা দিতে পারে তার প্লাস পয়েন্ট, আর যে জুড়িটা পারলো না ওর জন্য মাইনাস পয়েন্ট থাকে। তোমরা যেহেতু দিদি নম্বর ওয়ান জি বাংলাতে দেখো, প্রায় যারা যারা দেখো নিয়ম কানুনগুলো বুঝতে পারবে।
সত্যি কথা বলতে আমরা খুব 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 এনজয় করেছিলাম। অনেক দিনের স্বপ্ন আজকে বাস্তবে পূরণ হলো। অনেক জায়গায় অডিশান দিয়েছি বা এইভাবে মঞ্চে খেলার সুযোগ পাইনি। প্রায় তিন থেকে চারবার দিয়েছিলাম, ফাইনালি এবার মঞ্চে খেলার সুযোগ পেয়েছি। আমি তো ভীষণ হ্যাপি, তোমাদের বলে বোঝাতে পারবো না কতটা হ্যাপি। তার সাথে সাথে আমার মেয়েও যে সুযোগ পেয়েছে, মেয়ে কিন্তু এই ফার্স্ট টাইম অডিশান দিল, ফার্স্ট টাইম খেলার সুযোগ পেয়েছে। মেয়ে তো আমার থেকে আরও হ্যাপি, আরও হ্যাপি। আর ছটা রাউন্ডে খেলা হয়েছিল। প্রথমে কিছু কোয়েশ্চেন, তারপরে রাউন্ডে দেখো তো চিনতে পারো কি না, তারপরে রাউন্ডে ছিল
কিছু
সম্পর্ক, তারপরের গানের রাউন্ড, তারপরে শেষ পর্যায়ে ছিল গুগলি রাউন্ড। কয়েকটা শব্দ স্ক্রিনে দেখাবে, দু মিনিট টাইম থাকবে, ওটাকে নখদর্পণে দেখে তারপর
পর ওগুলোকে পেছন থেকে প্রথম অবধি বলতে হবে। এটাই খেলার মেন বিষয়বস্তু। ভিডিওটা দেখো ঠিকঠাকভাবে করতে পারছে না, কেমনভাবে করেছে জানি না। প্লিজ প্লিজ আবারও বলছি, ভালোভাবে বোঝা যাচ্ছে না, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। দেখতে থাকো এবার ভিডিওটা, আর বক বক করছি না।
তো ভিডিওটা যদি তোমাদেরকে দেখায় অনেকটাই বড় হয়ে যাবে। আর একটা কথা, শেষে আমরা জয়লাভ করতে পেরেছিলাম, থার্ড পজিশন পেয়েছিলাম, কত টাকা একটা ট্রফি পেয়েছিলাম। আর আমার বোন নিয়েছে, ভিডিওটা করতে পারিনি।
আর আজকে
সঙ্গীত সন্ধ্যা অনুষ্ঠান হয়েছিল, ভিডিওটা করেছি, বাট এতে যদি ভিডিওটা দিই অনেকটাই বড় হয়ে যাবে। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তারপর এখন বাজে প্রায় দুটোর মতো, অনুষ্ঠান শেষ। এবার মায়ের কনকাঞ্জলি শুরু হয়েছে, মাকে বিদায় জানাতে হবে। আজকে মায়ের ভাসান, মনটা সবার খুবই খারাপ, মা চলে যাবে আজকে। গত পাঁচ দিন ধরে অনেক অনুষ্ঠান, অনেক আনন্দ, অনেক মজা করেছি আমরা। মাকে বিসর্জন দিতে হবে, তাই মায়ের কনকাঞ্জলি কাজ শুরু হয়ে গেছে। পাড়ার কাকিমা কনকাঞ্জলি দিচ্ছে। খুব একটা বেশি মানুষজন নেই, প্রায় অনুষ্ঠান যেহেতু শেষ হয়েছে, প্রায় অনেকে বাড়ি চলে গেছে, অনেকে আছে এখানে, যারা দূরের দূরে তারা তো বাড়ি চলে গেছে। আর আমাদের বাড়ির কি বলবো একেবারে পাশেই আমরা সব দিদিরা বোনরা সবাই আমরা আছি। যতক্ষণ না ঠাকুর ভাসান হয় আমরা বাড়ি যাবই না, বা কোনো বিগত বছরগুলোতে আমরা যাই, ঠাকুর ভাসান হয়ে গেলে ওই বৌদি ভাই, দিদি ভাই, বোন, দাদার মেয়ে সবাই আছে। আর আজকে যেহেতু সঙ্গীত সন্ধ্যা হয়েছিল, লাস্ট শিল্পী মায়ের গান দিয়ে ওর প্রোগ্রাম যেহেতু শেষ হয়ে গেছে, দর্শকের অনুরোধে লাস্ট গান দিয়ে মায়ের একটা গান দিয়ে ও অনুষ্ঠানটা শেষ করবে। তাই গানটা তো শোনাতে পারলাম না, আসল ভয়েস মায়ের কাছে কনকাঞ্জলি হচ্ছে, সেখানেই ডায়াস থাকতে নেমে এসে ওখানেই একটা মায়ের গান করলো, করে ও তারপর বিদায় নিল। আর এদিকে কনকাঞ্জলির কাজ অনেকটাই এগিয়ে, কত নিয়ম কানুন আছে সেগুলো করছে। দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
একটা একটা করে ওকে কিন্তু দু তিনটা গান গাইয়েই ছাড়লো। দর্শকের অনুরোধে ও না করতেও পারছে না, তারপরেও শেষ গান বলেও আবার একটা গান ধরেছিল। দেখতে থাকো ভিডিওটা।
কনকাঞ্জলির কাজ শেষ। এবার মাকে নদীবক্ষে, নদীবক্ষ বললাম, ভুল বললাম, এই আমার যেখানে পুজোটা হচ্ছে ওখানেই প্রতিষ্ঠা করে মায়ের বিসর্জন হয়। তাই প্রথমে সাথে যে ওর বাহনগুলো ছিল ওদেরকে নিয়ে গেল। আর এটা তো বড় ঠাকুর, এটা না সবাই মিলে নিয়ে গেলে তো নিয়ে যেতে পারবে না, তাই সবাই মিলে নিয়ে যাচ্ছে। দেখো ওই পুকুরে ওর বিসর্জন হবে। ভালোভাবে দেখো সবাই অনেকজন মিলে ঠাকুরটা ধরেছে। আর কতটা হাইট হয়েছে তো আমি তো ঠিক জানি না, বলতে পারবো না, তোমরা আন্দাজ করে বলো। দেখে বুঝতে পারছো কত বড় ঠাকুর। মাকে পুকুর ঘাটের দিকে নিয়ে যাচ্ছে। এবার মায়ের ভাসান হবে। জয় কালী মা। ভিডিওটা এ পর্যন্ত, আসছে বছর আবার হবে, আবার এসো মা। ভিডিওটা কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। একটা কমেন্ট আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় কালী মায়ের জয়। Good night, tata.